আগামীকাল মুর্শিদাবাদে নবম ও দশম শ্রেণীর স্কুল শিক্ষক নিয়োগের পরীক্ষার জন্য মোট আটান্নটি শিক্ষা প্রতিষ্ঠানকে পরীক্ষা কেন্দ্র হিসেবে নির্বাচিত করা হয়েছে। কড়া নিরাপত্তার পাশাপাশি পরীক্ষা কেন্দ্রগুলিতে আজ সকাল থেকে চলছে পরীক্ষার্থীদের বসার আয়োজন। পরীক্ষা কেন্দ্রগুলির পাঁচশো মিটারের মধ্যে জেরক্স, লাউডস্পিকার ও মিটিং মিছিল বন্ধ রাখা হয়েছে। বেসরকারি ও সরকারি পরিবহন কর্তাদের সঙ্গে বৈঠক করেছেন জেলা প্রশাসনের আধিকারিকরা।
আমাদের প্রস্তুতি সম্পূর্ণ করা হয়েছে। আজকে আমরা সিটিং যে সিট প্ল্যান আছে সেটা প্রত্যেকটা রুমে আমাদের সিট প্ল্যান করা হয়। আমাদের টোটাল ক্যান্ডিডেট আছে পাঁচশো তিরিশ। আমরা টোটাল বাইশ থেকে চব্বিশটা ঘরে আমরা অ্যারেঞ্জমেন্ট করেছি, চব্বিশটা হয়তো হচ্ছে। আগামীকালকে যে প্রস্তুতি সেটা হচ্ছে সকাল দশটার মধ্যে আমাদের যে টিচার্স আছেন তারা সমস্যা সবাই আসবেন। যারা ফিক্সিং করবেন তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করেছে, তাদের যে মাল মেটেরিয়ালস আছে সেটাও আমাদের স্কুলে পৌঁছে গেছে। পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবাই কালকে দশটার মধ্যে এসে উপস্থিত হবে।
আমার এই কলেজে মোট সাতশো দশ জন সেভেন ওয়ান জিরো ক্যান্ডিডেট পরীক্ষা দেবেন এবং আমরা বারোটা রুমে পরীক্ষা নেব। রুমগুলো বেশ বড় বড়, তাদের কোনো অসুবিধা হবে না। এবং আমরা সমস্ত অ্যারেঞ্জমেন্ট, প্রস্তুতি সমস্ত কিছু সেরে রেখেছি।